ভারতবর্ষের মাটিতে জেনে রেখে দিও বন্ধু, জ্বরের যতগুলো ট্যাবলেট, ক্যালফল, কলটমল, প্যারাসিটামল ট্যাবলেটগুলো তৈরি হয় গরুর মগজ থেকে। মোল্লা গরু খাবে না, তুমি মগজ পাবে না, ট্যাবলেট তৈরি হবে না। সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? ভাইরা আমার, এইরকম তথ্যগুলো, মুখের যত ক্রিম আমরা মাখি সব হলো গরুর হাড় থেকে হয়। বন্ধুরা, আরো খবর নিয়ে দেখো রে বন্ধু, আরো খবর নিয়ে দেখো গরুর হাড় দিয়ে কি তৈরি হয়। খাদেম কোম্পানি, অজন্তা কোম্পানি, বাটা কোম্পানির দামি দামি যত জুতো গরুর চামড়া দিয়ে যত হয়, মানি ব্যাগ যত চামড়ার আছে সব চামড়া না হলে হয় না। দামি দামি যত ব্যাগ গরুর চামড়া দিয়ে তৈরি হয়। মুসলমান গরু খাবে না, তোমার কারখানা বন্ধ হয়ে যাবে, চলবে না। এত গরু জমে যাবে, গরুর পায়খানায় গাড়ি চলবে না। কালিয়াচক থেকে মালদা পর্যন্ত 30,000 গরু শুয়ে থাকবে রাস্তায়, হেগে মুতি পড়ে দেখবি লচলো মুচুলো, কে খেতে দিবে? কেউ নয়। মোল্লা খাচ্ছে বলে বুড়াগুলো নাই, খায় এক বছর বন্ধ দেন, দেখবেন কাঁড়ি হয়ে যাবে গরু। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কেন কি যুক্তিতে আমাদেরকে দোষারোপ করে আমরা বুঝতেই পারি না। হিসাব করে দেখো, হিসাব করিবে যখন বুঝতে পারিবে তখন। মা বলছে, বেটা তোর বৌমার বড় অসুবিধা। বলে যাও, মুসলমানের সব থেকে প্রথম মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে কোবা, নবীর মসজিদ। যারা হজে গেছে জিজ্ঞেস করবেন, টুস টুস করে পড়তেছে। পানির বোতলটা দেখে একটু, ও কোরআনটা একটু সরিয়ে দেন গো, পা উপর হয়ে যাচ্ছে, দেখ খেয়াল করি না আমি। আল্লাহ আকবার, আল্লাহ মাফ করুক।
ওপরে তিরপল না দেওয়াতে প্রচুর ভিড় হয়েছে। এই তিরপল দিতে পারছে না।
এরা মনে করেছিল অতক্ষণ জলসা হবে না, তার জন্য দেয়নি।
না না না,
তো জানে তো না জেনে এরকম
3টা পর্যন্ত কথা বলা ছিল।
তিরপলওয়ালাকে পয়সা কেটে নিতে হবে। এই যে পুটপুস্ক পড়ছে,
বাজে বাজে
হায় আল্লাহ, হায় আল্লাহ।
নাই, তোমরা পালাবে
যাক, যা হয়েছে হয়ে তো, এখন যেটা হচ্ছে ওটাই হতে দেন। এখন তো আর করার কিছু নাই, করলে কালকে করিয়েন, আর কাল করাও সম্ভব নয়।
না।
সুবহানাল্লাহ। সব সাহাবারা সাজছে, 300 যুবক ঘোড়ার পিঠে উঠে রেডি। এমন সময় মা ছুটে গিয়ে বলছেন, আমার কলেজার টুকরা বেটারে, খুশির সংবাদ রে বেটা, তোমার বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান দুনিয়াতে এসেছে। বেটারে একবার নয়ন ভরে ছেলেটাকে দেখ। বললে, মা সময় নাই গো মা, দেখার টাইম নাই গো মা, আমি ইসলামের জন্য চলে যাচ্ছি। বলল, বেটা ওর নাম রাখবো কি বল? বলছে, মা ওর নাম রাখো আব্দুর রহমান। নামের একটা তাসির আছে না? এমন গ্রাম নাই যে সেই গ্রামে কেউ বিড়ি খায় না। এমন গ্রাম আছে যে বিড়ি খায় না? বিড়ি খাকা পাবেন। আর একটা নাম গ্রামে থাকবে, তার নাম হলো কালু। এমন কোন গ্রাম নাই যে কালু নাম নাই। আমি অনেক চেক করে দেখেছি, কালু থাকবে। ভাইরা, নাম রাখছে কেমন? মালদাহার চাঁচল থানা একজন হাজি সাহেব, প্রাইমারি মাস্টার, উনি একটা উট কিনেছেন। ওনার একটা মেয়ে হয়েছে, তা উটকে আকিকা করবে, কুশিদা হাট থেকে কিনেছে, বুঝলেন। আমাকে বলছে, মাওলানা আপনি তো জলসা করতে এসেছেন, তা আমার উটটাকে আপনি একটু নাহার করে দেবেন। আমি বললাম, দেখেন আমি বুড়ো মানুষ, আমার দ্বারা হবে না, তবে আমার সঙ্গীটা আছে, ওকে আমি বলে দেবো, ও ঠিক করে দেবে। তো নামটা কি রেখেছেন? আমি ডিকশনারি খুঁজে নাম রেখেছি রেবা খাতুন। আমি বলছি, রেবা খাতুন মানে জানো? বলছে না। ইন্না হারামাল্লাহু আলাইহিম রেবা, রেবা মানে সুদ, তোমার মেয়ের নাম সুদ খাতুন। তো তোবা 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 তোবা। লোকে ছেলের নাম রাখাচ্ছে মন্টু, মন্টু তো কুকুরের নাম। মিঠুন, আহা মিঠুন মানে জানে না, হ্যাঁ, মুখ পড়া হনুমানের নাম। নাম রেখেছে বচ্চন, বচ্চন মানে বোঝেন, বলতে গেলে ধরে মারবে। একটা লোক চুল কাটতে গেছে সেলুনে, সেলুনের চুল কাটছে যে যুবক, তো যুবকটা বুড়োকে বলছে কোন কাট কাটবেন? দেখতে পাচ্ছেন তো এখনকার কত রকম কাট, 3 পিস কাট, গুটকা কাট, মইন কাট, চিকিং কাট, অ্যাডভান্স কাট, লাথি কাট, কোমর কাট, চিমটি কাট, ছাগল কাট, বিড়াল কাট, মিঠুন কাট, বচ্চন কাট, চৈতন্য কাট, কোন কাট কাটবেন?
বুড়ো বলছে, রে ছেলে যার নাম বলছে তো জীবনে শুনি নাই, তো যে মিঠুন কাঠ কেটে দে। বুড়োর মাথায় মিঠুন কাঠ কেটে দেছে। দেখছে 4 আনা 3 আনা 2 আনা, বলে ভালো হলো না, বচ্চন কাঠ কেটে দে। তো বচ্চন কাঠ কেটে দেছে। বলে দুটো কাঠ তো কাটলি, আর কোনো কাঠ আছে? বলে আর একটা কাঠ আছে, ওটা ফ্রি। সেটা কি কাঠ? বলছে নেড়া কাঠ। তা বুড়ো বলছে নেড়া করে দে, নেড়া করে দে, শ্যাম্পু দে, ছেড়ে দেছে। বুড়ো এবার চলে যাচ্ছে। সেলুনওয়ালা বলছে, বাবু দাদু টাকা দাও। দাদু বলছে কিসের টাকা রে? বলে মিঠুন কাঠ বচ্চন কাঠ। বলে কই দেখা দিনি, মিঠুন কাঠও নাই বচ্চন কাঠ নাই, কি আছে চৈতন্য কাঠ। তুই তো বলি নেড়া কাঠ ফিরি, আমি চলে যাচ্ছি। এ বলছে বুড়া খুব সকাইলে, বলে 30 বছর ধরে মসজিদের সেক্রেটারি আমি, তুই আমারে ঠকাবি? আমি তো নেড়া হতে এসেছিলাম, অত কাঠ বলার কি দরকার ছিল তো? কি আশ্চর্য কথা ভাইরা আমার। ঘোড়ার ওপরে চাবুক মেরে দিল। ছেলের নাম রাখলো আব্দুর রহমান। কি নাম? জোরে বলুন, আব্দুর রহমান। নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলছেন তোমার জীবন এবং মন, মন এবং প্রাণ আল্লাহর ওপর সঁপে দাও, আল্লাহর তরফ হইতে মুশকিলটা আসান হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে সাহায্য নেমে আসবে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে আমার হক হয়ে যায়, আমি মুমিনকে সাহায্য করি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। 300 যুবক বাহরাইনে পৌঁছে গেল। বাহরাইনের বাদশার 24,000 সৈন্য, 24,000 সৈন্যর সঙ্গে 300 মুসলমান। লড়াই আরম্ভ হয়ে গেল। বন্ধুরে জেনে রেখে দিও, বদরে মুসলমান ছিল কম, কাফের ছিল বেশি, মুসলমানের আল্লাহ জয় এনেছে। খন্দকের যুদ্ধে মুসলমান ছিল কম, কাফেরের সংখ্যা ছিল বেশি, মুসলমানের জয় এসেছে। ভারতবর্ষে মুসলমান আমরা কম, জয় আমাদের আসবে বলুন ইনশাআল্লাহ। কোন একদিন এই ভারতের মাটিতে কালেমার পতাকা উড়বে বলো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সেদিন আর নাই বেশি বাকি, কিছু দূর আগে গিলে মিলবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে। ওরা আমাদের একটা মসজিদ ভেঙেছে, আমরা হাজার মসজিদ তৈরি করেছি। ওরা আমাদের একটা মাদ্রাসা সন্ত্রাস বলেছে, আমরা হাজার মাদ্রাসা তৈরি করেছি। ওরা আমাদের একটা খাম নাম দিয়েছে, তাই বলে আমরা বসে থাকি নাই। হাজার হাজার আলেম, হাজার হাজার মাওলানা হাফেজ কারি আমরা তৈরি করেছি। জেনে রেখো মুসলমান, সরকারের টাকা নিয়ে করি নাই, সব করেছি জনগণের টাকা দিয়া, সব করেছি মানুষের হাদিয়া দিয়া, সব দিয়ে করেছি মানুষের পরিশ্রমিক টাকা দিয়া। আপনারা ভালো করে জানেন, সরকার সেখানে কোনো অনুমতি দেয় না, একমাত্র মুসলমানদের অবদানে চলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু আগে চলো, বাহরাইনের বাদশার সঙ্গে লড়াই লেগে গেল। 24,000 কাফেরের সঙ্গে লড়াই, 100 মুজাহিদ শহীদ হয়ে গেল, 200 মুজাহিদ শহীদ হয়ে গেল, 30 জন আরো শহীদ হয়ে গেল। হাদিসে এসেছে 300 230 জন মুজাহিদ শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 70 জন মুজাহিদ কাফেরের হাতে বন্দী হলো, হাতে শিকল বাঁধা, পায়ে শিকল বাঁধা, টানতে টানতে জেলখানায় নিয়ে যাওয়া হলো। রাতের গভীরে বাদশাহ এসে বলছে, রে মুসলমানেরা, হে মুসলমানেরা, নবীর উম্মতেরা, শুনে নে, সারাদিন তো যুদ্ধ করেছি, খেতে পাসনি, এই নে গোশ খা, রুটি খা। ক্ষুধায় সাহাবীরা কাতর, কিন্তু কেউ গোশ খেলো না, কেউ রুটি খেলো না। বাদশা বললেন, কেন? তোমরা তো আমার মেহমান, গোশ কেন খাও না? সাহাবারা বলল, জাহাপনা গো, গোশ আমরা খেতে পারবো না। বলল, কেন? ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে মুসলমানের খাওয়া যাবে না। সে যদি মুরগি হয়, সে যদি দুম্বা হয়, ছাগল হয়, হালাল পশু হলেও ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে মুসলমানের খাওয়া যাবে না। তাহলে বলুন, আপনি কালিয়াচকে জমি রেজিস্ট্রি করতে গেছেন, ভাতিজা বলছে চাচা মিষ্টি খাবেন নাকি? বলল সুগার। চাচা গরুর গোশ খাবেন নাকি? বলল হাই প্রেশার। চাচা কি খাবেন? পোলট্রি খাবেন নাকি? বলল হ্যাঁ। জিজ্ঞেস করো চাচা, ওই যে হোটেলের পোলট্রিকে জবাই করে, বিসমিল্লাহ পড়ে না তরকারি কাটা করে কাটে?
চাচা খবর নাই, খেতে পেলি হলো, দাড়ি চর্বি লেগে গেছে। বিরিয়ানি খেতে গিয়ে বলছে লেগ পিস, লেগ পিস মানে মুরগির টেন। হাই রে শোনো, নাম দিচ্ছে হাজি বিরিয়ানি। azan হয়ে যাচ্ছে, নামাজ পড়ে না, আর পেশাব ফিরে পানি নেয় না, নাম দিচ্ছে হাজি বিরিয়ানি। আল্লাহর কি রে খোদার কি রে, হাজি হয়েছি, মক্কায় গিয়ে ধাক্কা খেয়ে খেজুর এনেছি। ওই খেজুর খেয়ে হাজির দরকার নাই, আমার নামাজি হাজির দরকার। ভাইয়েরা, বাদশা বলছে আমার রুটি খা। বলছে বেনামাজির হাতে রুটি খাবো না। সুবহানাল্লাহ বলুন। আমরা খাই কি খাই না? আচ্ছা মাওলানা, আমি হজে যাবো, যাও। বউ কি করে? বলে ICDS চাকরি করে। কি করে? চাকরির বেতন কত? বেতনের ঠেলায় সর্ষে তেল চুরি করে, সয়াবিনের বড়ি চুরি করে, আলু চুরি করে, ডাল চুরি করে, আল্লাহর কিরে ডিম পর্যন্ত চুরি করে, ডিম চুরি করে। ওই ডিম খেয়ে স্বামী তাহাজ্জুদ পড়তে যাচ্ছে, হবে ওরা ডিম হবে। আমি তোমাদেরকে বলে, আল্লাহ কোরআন বলে হালাল রুজি দিয়ে ইফতার করো, হালাল রুজি দিয়ে খানা খাও, নারায়ে তাকবীর। এরা বলল বেনামাজির হাতে রুটি খাবো না, আর আল্লাহর নাম নিয়ে যে পশু জবে হয়েছে সেটা দুম্বা হলেও খাবো না। বাদশা বলছে লাল লাল পানি খা। এরা বলছে ওয়াল খামরু, মদ খাওয়া যাবে না। বাদশা বলছে কি করি এদের রে, এদেরকে তো মারবো, তো বেঈমান করে মারবো। 70 জন রমণী সুন্দর করে সাজালো। কালিয়াচকে অনেক দোকান দেখবেন, দুটো জিনিস আছে, একটা আছে টিভি, এক দোকানে বিবি। ও টিভি বসে দিচ্ছে, এদিকে বিবি বসে দিচ্ছে। কে টিভি দেখে দেখ, কেউ বিবি দেখে দেখ। চা খাচ্ছে বুড়োরা বসে বলছে আহা হা কি জিনিস।